হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে আর রান্না বান্নার ভিডিও না, আজকে একটি বাসা পাল্টানোর ভিডিও নিয়ে চলে আসছি। বাসা পাল্টানোর কথা শুনলে আমার মাথা বব করে ঘুরে ওঠে, কারণ বাসা পাল্টানো এত পরিমাণ কষ্ট। আমার মনে হয় পৃথিবীতে সবচাইতে কষ্ট হচ্ছে বাসা পাল্টানো আর গুছানো। বাসা পাল্টানো তো এক কথা, সব কিছু প্যাক করতে হবে, তারপর এই বাসায় এনে সব কিছু আনপ্যাক করতে হবে। সেই ভিডিও আজকে তোমাদের দেখাচ্ছি। যারা বাসা পাল্টাইছো তারা তো জানো যে কি পরিমাণ কষ্ট হয় বাসা পাল্টাতে। তো সব কিছু জিনিসগুলো এলোমেলো। তো আমাদের রাজশাহীতে হচ্ছে শিক্ষানগরী, এখানে শিক্ষা নিতে এসে রান্নাবান্না কাজকর্ম সব কিছু শিখে যায়, মানে দুইটাই শেখা হয়, সংসারের কাজও শেখা হয়, শিক্ষাও নেওয়া হয়। তো এখানে যারা রাজশাহীতে মেসে এসে থাকে, বাসা নিয়ে থাকে, তারা কিন্তু ছোট্ট একটা সংসার করে। দেখো ছোট্ট ছোট্ট জিনিসে কত সুন্দর সুন্দর সব কিছু, হলুদ মরিচ ডাল এই সেই সব কিছুই আছে। একটা মানুষ থাকতে গেলে পেটের জন্য কত কিছু করতে হয়, পেটটা না থাকলে কত ভালো হতো। পেটের জন্য সব কিছু কিনতে হয়, চাল ডাল হাঁড়ি পাতিল মশলা পেঁয়াজ রসুন সবজি সব কিছুই লাগে। একা থাকলেও সব কিছুই লাগে। তবে এখানে পড়াশোনার পাশাপাশি এখানকার স্টুডেন্টরা কিন্তু সুন্দর মতো রান্নাবাড়ি শিখে যায়। তারপর পড়াশোনার পর তো বিয়ে হতেই হবে, বিয়ের পর তো রান্না করতেই হবে। এই জন্য এখানে এসে একা একা থাকতে রান্নাবাড়ি শিখে যাচ্ছে, এটা অনেক ভালো কাজ। তো সব কিছু আমরা আনপ্যাক করছিলাম নিয়ে এসে। এটা হচ্ছে আমার বাসার মিস, আমার মেয়েকে পড়ায়। তো ওকে আমাদের বিল্ডিংয়ে নিয়ে একবারে চলে আসছি, ওর যাওয়া আসার অনেক অসুবিধে হয়, এই জন্য আমার কাছে নিয়ে এসে রাখছি। এখানে আমার মেয়েকে পড়াতেও পারবে, থাকতেও পারবে। এগুলো ছিল কসমেটিক ওষুধপাতি এই সেই। আমি খালি ভাবছি একটা মানুষ থাকে এত পরিমাণ জিনিস, মানে পুরো একটা সংসার। এটা ছিল তাল পাখার, মানে তাল পাতার পাখা। তো তাল পাতার পাখার অনেক সুন্দর মিষ্টি বাতাস হতো। আগে আমরা তাল পাখার হচ্ছে পাখা দিয়ে বাতাস করতাম যখন কারেন্ট চলে যেত। আমাদের সময় যখন কারেন্ট চলে যেত 1 ঘন্টা করে থাকতো। তারপরে চিড়া মুড়ি ডাল সব কিছুই আছে, কি নাই একটা সংসারে যা যা থাকে এখানে সব কিছুই আছে। চিপস থেকে শুরু করে তারপরে আদা রসুন, মানে যেগুলা লাগে সব কিছু, ডাল চাল সব কিছুই আছে। মানে সংসার এক কথায়, একা থাকলেও একদম পুরা একটা সংসার, ছোটোখাটো সব জিনিসই আছে, সবই রাখতে হয় সংসার। যেহেতু এখানে সরিষা ছিল, ধনিয়া ছিল, আমি খালি বলছি আমি একা থাকো তারপরে এত কিছু, আমি একা থাকলে মনে হয় কিচ্ছু কিনতাম না, শুধু হচ্ছে ভাত সেদ্ধ করে করে আলু ভর্তা দিয়ে বেগুন ভর্তা দিয়ে খেয়ে নিতাম। তো সব কিছুই ছিল। আর বাসা পাল্টানো এত পরিমাণ কষ্ট, ছোট হোক আর বড় হোক, জিনিস কম থাকুক আর বেশি থাকুক, কষ্ট কিন্তু হয়ই। এই যে সবগুলো জিনিস সুন্দর করে গুছায় আনছে, এখানে আবার সব কিছু ঢেলে আবার গুছাতে হবে। কি পরিমাণ যে কষ্ট, আমাদের কাজ করতে করতে একদম সন্ধ্যা লেগে গেছে। তো সন্ধ্যা হয়েই গেছে, আজান দিয়ে দিছে অলরেডি, তারপরে আমাদের সব কিছু গুছানো হয়নি। তো আজকে হবে না, কালকে হবে। তো সব কিছু আমরা বের করে রাখছিলাম। তারপরে জামা কাপড় বই খাতা এগুলো আছে, এগুলো ঠিক করে নিচ্ছি, যেহেতু স্টুডেন্ট মানুষ পড়াশোনা করতে হবে। সব কিছু বের করে করে রাখছিলাম আর এক জায়গায় সব কিছু রেখে দিচ্ছিলাম যে যেটা যেখানে ছিল। তারপরে এই জিনিসটা আমি পাইছি। আমি বলছিলাম এত দাম দিয়ে এই জিনিসটা কিভাবে কিনছো? আমি যখনই অর্ডার করতে যাই তখনই দাম শুনে আমি আর অর্ডার করি না। এটা ছিল চিংড়ি মাছের বালাচাও, এটা খেতে নাকি অনেক মজা। তো আমার এই বাসার মিস কিনে ফেলছে, আমি বলছি আমি অর্ডার করিনি, দাম অনেক ছিল বলে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।